নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার স্বাস্থ্যতে মনোযোগ দেওয়ার জন্য, আপনার শারীরিক এবং আবেগিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। এটি আপনার শেখার এবং সৃজনশীল প্রচেষ্টার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। ক্যারিয়ার সংক্রান্ত আপনার কঠোর পরিশ্রম একটি সাফল্য আনবে এবং আপনি একটি নতুন সুযোগ বা পদোন্নতি পেতে পারেন। শিক্ষাগত কাজে পদ্ধতিগত অন্তর্দৃষ্টি ভাগাভাগি করা আপনার কর্মজীবনের প্রোফাইল উন্নীত করতে পারে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য একটি ভালো সময়, তবে আপনার দায়িত্বগুলি আপনাকে বিভ্রান্ত করতে দেবেন না। একটি সঠিকভাবে হিসাব করা ঝুঁকি আপনার বিনিয়োগে আশ্চর্যজনক পুরস্কার আনবে।
প্রিয়জনদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে, আপনাকে প্রয়োজনীয় মানসিক সহায়তা প্রদান করবে। পারিবারিক জীবন মানসিক পূর্ণতা আনবে এবং আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সংযুক্ত বোধ করবেন। একটি অস্থায়ী ব্যর্থতা আপনার বিবাহকে শক্তিশালী করবে যখন আপনি একে অপরকে সমর্থন করবেন। ব্যক্তিগত মতামতকে গুরুত্ব দিলে পরিবারে একতান বৃদ্ধি পায়। বন্ধুত্বে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে এটি সমাধান করলে সম্পর্ক শক্তিশালী হবে। স্বাস্থ্য সংক্রান্ত চাপের প্রতি সচেতন থাকুন এবং বিশ্রাম এবং আত্মযত্নের জন্য সময় নিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে এমন অনুশীলনে অংশগ্রহণ করার কথা ভাবুন যা অভ্যন্তরীণ শান্তি এবং সচেতনতা প্রচার করে। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনাকে বড় খরচ চাপ ছাড়াই মোকাবিলা করতে সহায়তা করে। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখে আপনার সম্পদপূর্ণ কৌশল আপনাকে সহায়তা করতে পারে। এই দিনগুলি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। আপনার গ্রেডে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার পড়াশোনায় বাড়ানো প্রচেষ্টা এবং মনোযোগের প্রতিফলন হবে। এই দিনগুলিতে আপনি আপনার অতীত সম্পর্কে প্রতিফলিত হতে দেখতে পারেন। আপনার অভিজ্ঞতা থেকে শেখার এবং এগিয়ে যাওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। এই দিনগুলিতে এটি আবেগিক নিরাময় এবং অতীতের ক্ষোভমুক্ত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে চাপ পরিচালনা করার আপনার ক্ষমতা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়ক হবে। কর্মজীবন একটি স্থিতিশীল গতিতে এগিয়ে চলবে, তবে বড় পরিবর্তন এড়িয়ে চলুন। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আপনার পেশাগত জীবন গতি পাবে। উত্তেজনাপূর্ণ প্রকল্পগুলি আপনার পথে নিয়ে আসবে। ধীরস্থির সঞ্চয়মুখী মানসিকতা আপনাকে আর্থিক অস্থিরতা থেকে রক্ষা করে। আপনি নিজেকে এবং আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হচ্ছে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন।
একটি ভাগ করা যাত্রা বৃদ্ধি এবং গভীর বোঝাপড়ার জন্য সুযোগ তৈরি করবে। আপনি সম্ভবত নিজের যত্ন নেওয়ার এবং পরিবার ও কাছের বন্ধুদের কাছ থেকে সান্ত্বনা পাওয়ার জন্য আগ্রহী হতে পারেন। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিকীকরণের মধ্যে আনন্দ পাবেন। স্বাস্থ্যগত দিক থেকে সক্রিয় থাকুন, তবে আপনার মানসিক সুস্থতাকে উপেক্ষা করবেন না। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে যে কোনো চাপ সম্পর্কিত উত্তেজনা থেকে সতর্ক থাকুন। এই সময়ে আপনি আপনার অধ্যান্তিক দিকের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং গভীর বোঝাপড়া খুঁজে পেতে চেষ্টা করবেন। এই দিনগুলিতে দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। বাধাগুলি কাটিয়ে ওঠার উপর মনোযোগ দিন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জের একটি সমাধান রয়েছে। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে এই দিনগুলিতে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। পড়াশোনায় আপনার নিবেদন তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় সফলতা আনবে। আপনি আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।